আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে স্পেনে উমাইয়া শাসন সম্পর্কে। অর্থাৎ আপনারা যারা হচ্ছে ইন্টারমিডিয়েটে ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ আপনাদের ইসলামের ইতিহাসের যেই সাবজেক্টটি রয়েছে, এখানে আপনাদের প্রথম পত্রের ছয় নম্বর যে অধ্যায়টি আছে এটি হচ্ছে স্পেনে উমাইয়া শাসন সম্পর্কে। আমি আজকে এই স্পেনে উমাইয়া শাসন একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি স্পেনে উমাইয়া শাসন সম্পর্কে আপনারা একেবারে আদপান্ত আপনার নখদর্পণে রাখতে চান সেক্ষেত্রে দেখেন এখানে যে হচ্ছে এই যে উত্তর আফ্রিকা দেখানো হচ্ছে, খেয়াল করেন এইটা হচ্ছে উত্তর আফ্রিকা, আর এইদিকে হচ্ছে স্পেন। হুম, এই স্পেনটা হচ্ছে মুসলমানরা এই উত্তর আফ্রিকা থেকে ঢুকে সেখানে হচ্ছে তারা জয় করেছিল। স্পেনের আরেক নাম বলা হয়েছে আন্দালুসিয়া। এখানে প্রাথমিক একটা কথা বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মকে, ইসলাম প্রচারের আদর্শকে ধারণ করে পরবর্তী খলিফারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলামের পতাকা উড্ডয়ন করে, এটা আমরা জানি। ঠিক একই সময় যখন হচ্ছে খলিফা উমাইয়ারা যখন ক্ষমতা ছিল তখন আল ওয়ালিদের রাজত্বকাল চলছিল, তাই না? এই রাজত্বকালের সময় বলা হচ্ছে যে এই উমাইয়া খলিফা আল ওয়ালিদ তিনি হচ্ছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা মহাদেশে অনেক অঞ্চলে বিস্তৃতি লাভ করে, এটা আমরা জানি। আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল ওয়ালিদের সেনাধ্যক্ষ ছিল হচ্ছে কুতাইবা বিন মুসলিম। তিনি সাতশো পাঁচ থেকে সাতশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্য এশিয়া এবং সেনাপতি মোহাম্মদ বিন কাসিম হচ্ছে সাতশো বারোতে সিন্ধু বিজয় করেন। আবার একই সময়ে পশ্চিম রণাঙ্গনে ইসলামের পতাকা উত্তোলন করেন হচ্ছে মুসা বিন নুসাইর। মানে পশ্চিম বলতে বোঝাচ্ছে হচ্ছে এই অংশটা, মানে স্পেন জয়, আফ্রিকা অভিযান এবং আপনাদের যে হচ্ছে ফ্রান্স অভিযান, এই অংশগুলো। এখন খেয়াল করেন এই যে তারেক বিন জিয়াদের কথা বলা হচ্ছে, যিনি মুসা বিন নুসাইরের অধীনে কাজ করতেন, অর্থাৎ এই যে তিনি সেনাপতি তারেক বিন জিয়াদকে, তিনি বলতে এখানে বোঝাচ্ছে হচ্ছে মুসা বিন নুসাইরকে, এবং তার সেনাপতি তারেক বিন জিয়াদে একত্র হয়ে সাতশো এগারো খ্রিস্টাব্দে ইউরোপের দক্ষিণে ভূমধ্যসাগর তীরবর্তী দেশ স্পেনকে মুসলমানদের পতাকা নিয়ে আসেন। আবার বলা হচ্ছে আইবেরীয় উপদ্বীপ নামে পরিচিত এই অঞ্চলটিতে মুসলমানরা সাতশো একাশি বছর শাসন কার্য পরিচালনা করে। কত? সাতশো এগারো থেকে চোদ্দোশো বিরানব্বই, মানে সাতশো একাশি বছর। ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের এমসিকিউর জন্য। সাতশো একাশি বছর লেখাটা দেখা যাচ্ছে না নিশ্চয়ই, আমি ছোট করে লিখে দিচ্ছি, সাতশো একাশি বছর। এবার ক্লিয়ার? এই সাতশো একাশি বছর হচ্ছে মুসলমানরা এখানে ক্ষমতা অধিষ্ঠিত ছিল।
আমাদের এখানে এই অধ্যায়টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো একটু আপনারা একটু খেয়াল করেন। এখানে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে আছে হচ্ছে যে এই মুসলমানদের স্পেন বিজয়ের কারণ কী ছিল এবং ঘটনাটা কেন, মানে কিভাবে কারণ ও ঘটনা সম্পর্কে আলোচনা করতে হবে। এরপরে আছে হচ্ছে যে স্পেনে উমাইয়া আমিরাত প্রতিষ্ঠা ও খিলাফত যুগ, এবং বলা হচ্ছে তিন নম্বর পার্টে বলা হচ্ছে যে আব্দুর রহমান আর দাখিলের পরিচয় এবং ক্ষমতায় আরোহণ, মানে সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি উমাইয়া স্বাধীন উমাইয়া আমিরাত যে প্রতিষ্ঠা করেছিল সে সম্পর্কিত আলোচনা। চার নম্বর আপনারা খেয়াল করেন এখানে আছে হচ্ছে আব্দুর রহমান আর দাখিলের কৃতিত্ব ও চরিত্র, সহজ। আব্দুর রহমান আল ওয়াসাদ মানে সাতশো বাইশ আটশো বাইশ থেকে আটশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন এবং স্পেনে জাতীয়তাবাদী নেতা ছিলেন হচ্ছে ওমর বিন হাফসুন, তৃতীয় আব্দুর রহমান নয়শো বারো থেকে নয়শো একষট্টি, সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে তৃতীয় আব্দুর রহমানের কৃতিত্ব এবং স্পেনে মুসলিম শাসনের যে পতন ঘটেছে সে সম্পর্কিত আলোচনা, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট স্পেনের কর্ডোবায় জ্ঞান বিজ্ঞানের বিকাশ কীভাবে ঘটল সে সম্পর্কিত আলোচনা। প্রথমে আমরা হচ্ছে স্পেন বিজয়ের যে কারণ এবং ঘটনা সে সম্পর্কিত আমরা একটু আলোচনা করব। এর আগে আমাদের জানতে হবে যে স্পেনের ভৌগোলিক অবস্থান বা পরিচিতিটা কোথায়। আমরা জানি স্পেনটা হচ্ছে ইউরোপের একটি দেশ, তার মানে এটি কোথায় অবস্থিত? ইউরোপে অবস্থিত। একটু খেয়াল করি, বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম ইউরোপের দেশ স্পেন। মানে আমি যদি এই ইউরোপটাকে কাউন্ট করি তাহলে ইউরোপের দক্ষিণ মানে নিচের দিকে, আবার পশ্চিম মানে এই সাইডটা, তার মানে কি পুরাটা যদি আমি ধরি তাহলে এই অংশটুকু হচ্ছে ইউরোপের দক্ষিণ এবং পশ্চিম অংশ। খেয়াল করেন এই এটি হচ্ছে আইবেরীয় উপদ্বীপে অবস্থিত, মানে ইউরোপের যে আইবেরীয় উপদ্বীপ সেখানে হচ্ছে এটা অবস্থিত। আবার বলা হচ্ছে যে স্পেনের দক্ষিণ ও পূর্ব সীমান্তে ভূমধ্যসাগর, পশ্চিম ও উত্তর সীমান্ত, উত্তর পশ্চিম দিকে পর্তুগাল এবং আটলান্টিক সাগর, এবং এর উত্তর ও উত্তর পূর্ব দিকে পিরেনিস পর্বতমালা এবং বিস্কে উপসাগর রয়েছে এখানে। মুসলিম শাসনামলে দেশটি আন্দালুসিয়া নামে পরিচিত ছিল, মানে স্পেনের পূর্ব নাম ছিল হচ্ছে আন্দালুসিয়া, অনেকে বুঝবে না ব্যাপারটা। আর এর বর্তমান নাম মানে স্পেনের বর্তমান নাম হচ্ছে কিংডম অফ স্পেন। মুসলিম বিজয়ের প্রাককালে মানে মুসলমানরা যখন স্পেনে আসে নাই তখন এই স্পেনের রাজধানী ছিল হচ্ছে টলেডো, ঠিক আছে, মাইন্ড it. এবং মুসলিম শাসনামলে কর্ডোবা আর বর্তমানে হয়ে গেছে মাদ্রিদ। তাহলে আমরা তিনটা রাজধানী মনে রাখতে হবে। মুসলিমরা যখন স্পেনে ঢুকে তখন নাম ছিল টলেডো, স্পেনে যখন মুসলমানরা ঢুকে পড়ে তখন হয়ে যায় কর্ডোবা, আর বর্তমানে আমরা জানি যে মাদ্রিদ। এখন আমরা আলোচনা করব হচ্ছে এই যে মুসলমানরা যখন স্পেনটা আক্রমণ করে, এই স্পেন আক্রমণ করার সময় অর্থাৎ মুসলিমদের বিজয়ের প্রাককালে এই স্পেনের অবস্থাটা কেমন ছিল সে সম্পর্কিত আলোচনা করব।
উমাইয়া খলিফা আল ওয়ালিদের সময় মুসলমানরা স্পেন জয় করে, এটা আমরা জানি। কত সাল? সাতশো এগারো খ্রিস্টাব্দে, তাই না? তো এই সময়ে স্পেন বিজয়ী সেনাপতির নাম হচ্ছে তারিক বিন জিয়াদ। আবার তিনি কি করছেন? খলিফা আল ওয়ালিদের উত্তর আফ্রিকার শাসনকর্তা মুসা বিন নুসাইরের অধীনে কাজ করতেন এবং অভিযান পরিচালনা করতেন, আবার জয়ও করতেন বা করেন। তো এই সময়কালে রাজনৈতিক অবস্থা যদি আমরা তাকাই স্পেনে কি ছিল সেখানে, অর্থাৎ এখানে ছিল হচ্ছে মুসলমানদের অভিযানের আগে স্পেন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত ছিল এবং এইগুলোর শাসনকর্তাদের মধ্যে নানা দ্বন্দ্ব এবং কলহ বিদ্যমান ছিল। এবং সেই সময়ে স্পেনের রাজা ছিলেন গথিক বংশের খ্রিস্টান ধর্মাবলম্বী, গথিক বংশের খ্রিস্টান ধর্মাবলম্বী, নাম হচ্ছে রাজা রডারিক। রডারিক তিনি হচ্ছে গথিক বংশের ছিলেন, তাই না? এবং উচ্চবিলাসী ও অত্যাচারী রডারিক, তিনি উচ্চবিলাসী ছিল, অত্যাচারী ছিল এবং প্রচুর নারীদেরকে তিনি হচ্ছে ধর্ষণও করেছিলেন। এই বলা হচ্ছে যে পূর্ববর্তী রাজা উইটিজাকে পদচ্যুত করেছিল এই রডারিক, করে হত্যা করে বলপূর্বক সিংহাসন দখল করেছিল রডারিক। আবার সাম্রাজ্যের অধীন রাষ্ট্রগুলোর নামে মাত্র তার বশ্যতা স্বীকার করে কর প্রদান করত। বিভিন্ন অঞ্চলের শাসনকর্তার পরস্পর দ্বন্দ্ব কলহে লিপ্ত ছিল হচ্ছে এই স্পেনের মধ্যে। তার মানে রাজনৈতিক অবস্থাটা খুব বেশি স্থিতিশীল ছিল না। এখন আমরা যাব হচ্ছে যে স্পেনের যে সামাজিক অবস্থা সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করব। স্পেনের সামাজিক অবস্থাটা আসলে কেমন ছিল। এই স্পেনে সে সময়ে স্পেনের সাম্রাজ্যের রাজা, ক্ষুদ্র রাজ্যের শাসক, ধর্মযাজক, সামন্ত রাজ, অভিজাত শ্রেণী, বর্গাদার, ভূমিদাস যাদেরকে বলা হচ্ছে সার্ফ, কৃতদাস প্রভৃতি শ্রেণীর লোক ছিল। এবং এদেরকে মোটামুটিভাবে শাসক ও শাসিত এই দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়। রাজা, ধর্মযাজক এবং অধি অভিজাতরা ছিল হচ্ছে শাসক শ্রেণীর অন্তর্ভুক্ত। ক্লিয়ার? ফলে অপরদিকে বর্গাদার, ভূমিদাস, কৃতদাসরা ছিল হচ্ছে শাসিত শ্রেণীভুক্ত। আবার শাসক শ্রেণীর আড়ম্বরপূর্ণ জীবনযাপন করতে এরা বণিক, কৃষক প্রভৃতি পেশাজীবী লোকদের সকল প্রকার কর প্রদান করতে হতো তখন। ফলে তারা নিজস্ব নিঃস্ব হয়ে পড়ে। কৃষকদের নিজস্ব কোনো জমি ছিল না। ভূমিদাস ও ঠিকাদারদের মানুষ বলে মনে করতো না এই কৃষকরা। আবার এখানে এই অর্থনৈতিক অবস্থাটা কেমন ছিল আমরা একটু সেটা একটু দেখি কেমন। এই দেখেন, এখানে একটা কথা আছে যে মুসলিম অভিযানের আগে স্পেনের অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল। রাষ্ট্রীয় অর্থের যথেষ্ট তাল ছিল। আবার বলা হচ্ছে বৈষম্যমূলক বন্টন নীতি ছিল, নির্যাতনমূলক রাজস্ব নির্ধারণ ছিল। অভিজাত সম্প্রদায় ছাড়া মধ্য নিম্ন শ্রেণীর লোকেরা প্রায় দুর্দশাগ্রস্ত জীবনযাপন করত। তাদের উপর অতিরিক্ত কর ধার্য করা হতো, শিল্পের উপর কর ধার্য করা হতো। এইভাবে অর্থনৈতিক অবস্থাটা খুব বেশি হচ্ছে ভালো ছিল না এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার অভাবে কৃষি ব্যবস্থাটা কিন্তু আস্তে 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 ধ্বংস হয়ে পড়ে।
এবার আমরা একটু আলোচনা করব হচ্ছে ধর্মীয় অবস্থা সম্পর্কে। এই স্পেনের ধর্মীয় অবস্থাটা কেমন ছিল? ওই সময় স্পেনের মানুষের ধর্মীয় স্বাধীনতা ছিল না। কেন? কারণ এখানে খ্রিস্ট ধর্ম ছাড়া অন্য ধর্মের লোকদেরকে তারা মানুষ মনে করতো না। কারা? এই রাজা রডারিক যারা দায়িত্বে ছিলেন তারা। ইহুদিদেরকে খ্রিস্টান না হয়ে তারা বলতো যে সেবা দাস হিসেবে জীবনযাপন করতে হতো ইহুদিদেরকে। মানে এখানে খ্রিস্টান এবং ইহুদি দুইটা সম্প্রদায় ছিল, তবে খ্রিস্টানরা হচ্ছে আধিপত্য বিস্তার করতো, অন্যদিকে ইহুদিরা হচ্ছে নানা ধরনের নির্যাতনের শিকার হতো। ক্লিয়ার? তো আমরা এই হচ্ছে স্পেনের আক্রমণের পূর্বের যে বিষয়গুলো সেগুলো আমরা এখন আলোচনা করলাম। এখন আমরা জানবো হচ্ছে স্পেন অভিযানের কারণটা কি, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট ফাইনাল পরীক্ষার জন্য। এই যে স্পেনের অভিযানের কারণ, এটা পরীক্ষা আসে কিন্তু। স্পেনের অভিযানের কারণ হচ্ছে প্রথমত রাজা রডারিকের কুশাসন এবং কি বলা যায়, রাজা রাজা রডারিকের হচ্ছে কুশাসনটা এখানে দায়ী। মুসলমানদের আগমনের আগে স্পেনের রাজা ছিলেন গথিক রাজবংশীয় রডারিক। এই রডারিক কী করতো? নানা ধরনের কুশাসনে অতিষ্ঠ হয়ে চরম দৈন্যদশায় নিপজ্জিত হয়ে শাসক শ্রেণীর শাসক শাসিত শ্রেণীর সার্ফ এবং কৃতদাস এবং ইহুদি সম্প্রদায়ের মুক্তির জন্য হচ্ছে অপেক্ষা করছিল এই লোকেরা। তারা হচ্ছে কিভাবে এখান থেকে মুক্তি পাবে। তাহলে এই যে রাজা রডারিকের যে অত্যাচার, এটাই কিন্তু স্পেন অভিযানের কারণ হিসেবে দাঁড়ায়, তাই না? কারণ তখন দেখা যাচ্ছে এই সময় এই দক্ষিণাঞ্চলের আরব মুসলিম শাসনাধীন যে উত্তর আফ্রিকার যে সাধারণ মানুষ, তারা সহ হচ্ছে এই তারা হচ্ছে জেনেছিল যে অত্যাচারের কথা এবং তারা সহ এগিয়ে আসে এই স্পেনের এই অত্যাচারিত জনগণের পক্ষে। আর এটা একটা স্পেনের অভিযানের কারণ ছিল। এদিকে কাউন্ট জুলিয়ানের আমন্ত্রণ, এটা একটু আমরা জানার চেষ্টা করি এটা কি ছিল ঘটনাটা। খেয়াল করুন, বলছে যে উত্তর আফ্রিকার নিকটবর্তী স্প্যানিশ দ্বীপ, উত্তর আফ্রিকার নিকটবর্তী স্প্যানিশ দ্বীপ মানে স্পেনের একটা দ্বীপ ছিল, ওই দ্বীপ দ্বীপের শাসনকর্তা ছিল হচ্ছে কাউন্ট জুলিয়ান। কে ছিল? Count Julian. ভালো কথা। এই কাউন্ট জুলিয়ান ছিলেন হচ্ছে স্পেনের রাজা উইটিজার, মানে আগের যে রাজা ছিল যাকে হচ্ছে রডারিক ক্ষমতাচ্যুত করেছিল, সেই উইটিজার জামাতা। শ্বশুর উইটিজাকে সিংহাচ্যুত সিংহাসনচ্যুত করে ক্ষমতা দখলের ঘটনাকে কেন্দ্র করে রাজা রডারিকের সাথে কাউন্ট জুলিয়ানের একটা খারাপ সম্পর্ক ছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে স্পেনের সামাজিক প্রথা অনুযায়ী রাজকীয় আচার আচরণ শেখার জন্য স্পেনের রাজদরবারে প্রেরিত জুলিয়ানের কন্যা ফ্লোরিডাকে রডারিক শ্লীলতাহানি করলে উভয়ের মধ্যে শত্রুতা চরম আকার ধারণ করে। আবার বলছি ঘটনাটা কি ছিল। ঘটনাটা হচ্ছে ওই যে স্পেনের রাজা ছিল উইটিজার, এই উইটিজার যে রাজা ছিল, এই উইটিজার রাজা কে উইটিজার রাজাকে পদচ্যুত করেছিল হচ্ছে রাজা রডারিক। এবং উইটিজার মেয়ের জামাই নাম কি? নাম হচ্ছে কাউন্ট জুলিয়ান। ওই কাউন্ট জুলিয়ানের আবার কন্যা ছিল হচ্ছে ফ্লোরিডা। এই স্পেনে একটা প্রথা ছিল যে রাজকীয় আচার আচরণ শেখার জন্য স্পেনের রাজদরবারে হচ্ছে কন্যাদেরকে প্রেরণ করা হয়। তখন এই আচার অনুযায়ী কাউন্ট জুলিয়ানের কন্যা ফ্লোরিডাকে ফ্লোরিন্ডাকে তখন তিনি হচ্ছে এই রাজা রডারিকের নিকট পাঠান। কিন্তু এই ঘটনা কি হয় যে রাজা রডারিক তখন হচ্ছে এই ফ্লোরিন্ডাকে হচ্ছে ধর্ষণ করেন, শ্লীলতাহানি করেন। এই অবস্থায় কাউন্ট জুলিয়ান ইফ্রিকিয়ার মানে হচ্ছে উত্তর আফ্রিকার শাসনকর্তা মুসা বিন নুসাইরকে স্পেন আক্রমণের জন্য আমন্ত্রণ জানান। ক্লিয়ার? তাহলে এখানে আমরা দুইটা কারণ পেলাম, একটা রাজা রডারিকের অত্যাচার, আরেকটা কারণ হচ্ছে কাউন্ট জুলিয়ানের আমন্ত্রণ। এছাড়া আরও অনেকগুলো ঘটনা আছে, সেগুলো আমরা পরবর্তীতে জানব। এখন আমরা জানবো হচ্ছে এই যে স্পেন অভিযানের ঘটনা সম্পর্কে, কেন স্পেন অভিযানটা ঘটলো সে ঘটনা বা কিভাবে কিভাবে এই ঘটনাটা ঘটলো সে সম্পর্কে একটু খেয়াল করি। কাউন্ট জুলিয়ানের আহ্বানে সাড়া দিয়ে উত্তর আফ্রিকায় উমাইয়া গভর্নর মুসা বিন নুসাইর খলিফা আল ওয়ালিদের অনুমতিক্রমে সাতশো দশ খ্রিস্টাব্দে মোহাম্মদ তারিক বিন মালিকের নেতৃত্বে চারশো সৈন্য ও একশো অশ্বসহ চারখানা রণতরী দিয়ে স্পেনে একটি পর্যবেক্ষক দল পাঠান। এই পর্যবেক্ষক দলটির বিবরণ অনুকূলে হওয়ায় মুসা সাত হাজার সৈন্য সহ বারবার সেনানায়ক তারিক বিন জিয়াদকে সাতশো এগারো খ্রিস্টাব্দে স্পেনে পাঠান। এটা একটু বুঝিয়ে বলছি। এই আল ওয়ালিদ তখন হচ্ছে আরবের খলিফা ছিল, আর গভর্নর ছিল হচ্ছে উত্তর আফ্রিকা কে? মুসা বিন নুসাইর। উত্তর আফ্রিকার গভর্নর ছিল, কিন্তু সে সে কিন্তু স্পেনের ছিল না, উত্তর আফ্রিকার গভর্নর ছিল মুসা বিন নুসাইর। এই মুসা বিন নুসাইরকে অনুমতি দেয় হচ্ছে আল ওয়ালিদ। তিনি সাতশো দশ খ্রিস্টাব্দে তারিক বিন জিয়াদের তারিক বিন মালিকের নেতৃত্বে চারশো সৈন্য এবং এক হাজার একশো ঘোড়াসহ চারখানা রণতরী নিয়ে স্পেনের একটি পর্যবেক্ষক দল পাঠায়। পর্যবেক্ষক দলটির বিবরণ অনুকূলে হয় মুসা সাত হাজার সৈন্য, মানে চারশো সৈন্যের জায়গায় পরবর্তীতে আরও সাত হাজার সৈন্য সহ বারবার সেনানায়ক তারিক বিন জিয়াদকে সাত হাজার সাতকে সাত জিয়াদকে সাতশো এগারো খ্রিস্টাব্দে স্পেনে পাঠায়। তারিক বিন জিয়াদ তার সেনাবাহিনী এবং রণতরী নিয়ে স্পেনের দক্ষিণ উপকূলে দক্ষিণ পূর্ব উপকূলে পার্বত্য এলাকায় অবতরণ করে। তারিকের অবতরণ করা এই স্থানটি এখনও জাবালাত তারিক, তারিকের অবতরণ করা মানে তারিক বিন জিয়াদ যেখানে অবতরণ করেছে সে অবতরণ করার জায়গাটির নাম হচ্ছে জাবালাত তারিক, যেটাকে বলা হচ্ছে আধুনিক ভাষায় আমরা আধুনিক জিব্রাল্টার বলি, এই নামেই এখন সুপরিচিত।
রাজা রডারিকের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশপাল থিওডোমিরকে প্রদেশপাল থিওডোমিরকে পরাজিত করে তারিক বিন জিয়াদ সম্মুখভাগে অগ্রসর হন এবং রাজধানী টলেডোর টলেডোর দিকে এগিয়ে যান। রাজধানী টলেডোর দিকে এগিয়ে যান। পূর্বাঞ্চলীয় প্রদেশপাল থিওডোমিরকে পরাজিত করে তারিক আরও সম্মুখভাবে অগ্রসর হন এবং রাজধানী টলেডোর দিকে এগিয়ে যান। রাজা রাজা রডারিক মুসলিম বাহিনীর আক্রমণের সংবাদ পাওয়া মাত্র এক লাখ বিশ হাজার সৈন্যসহ গোয়ালিডিলেট এবং কুইবার নদীর তীরে মেডিনা সিডোনিয়া রণক্ষেত্রে মুসলিম বাহিনীর সম্মুখীন হন। অপরদিকে মুসা সেনাপতি তারিকের সাহায্যার্থে পাঁচ হাজার সৈন্য প্রেরণ করেন। সাতশো এগারো খ্রিস্টাব্দের জুলাই মাসে সংঘটিত এই যুদ্ধে রডারিক পরাজিত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার সময় গোয়াডিলেট নদীতে ডুবে প্রাণ হারান। এরপর বাহিনী মালাগা, গ্রানাডা, কর্ডোবা ও টলেডো দখল করে। তারিকের এই গৌরবময় বিজয়ে মুসা বিন নুসাইর খুশি হয়ে সাতশো বারো খ্রিস্টাব্দে আঠারো হাজার সৈন্য স্পেনে যান। অর্থাৎ প্রথম দিকে তারিক বিন জিয়াদ যান, কিন্তু তারিক বিন জিয়াদ যখন হচ্ছে এগারো জুলাই মাসে সংঘটিত যে যুদ্ধ, এটাতে রডারিককে যখন পরাজিত হয়ে যুদ্ধক্ষেত্রে পালিয়ে যাওয়ার সময় নদীতে ডুবে প্রাণ হারান। এরপর মুসলিম বাহিনী মালাগা, কানাডা, কর্ডোবা, টলেডো দখল করে। কি কি জায়গা? Malaga, Granada, Cordoba, Toledo. Malaga, Granada, Cordoba, Toledo. Malaga, Granada, Cordoba এবং টলেডো দখল করে। তারিকের এই গৌরবময় বিজয়ে মুসা বিন নুসাইর খুশি হয়ে সাতশো বারো খ্রিস্টাব্দে আঠারো হাজার সৈন্য স্পেনে পৌঁছায়। তিনি নতুন অভিযান পরিচালনা করে সেভিল, মেরিডা, কারমোনা প্রভৃতি শহর জয় করেন। এভাবে সাতশো বারো থেকে সাতশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম অধ্যুষিত স্পেনের বিভিন্ন অঞ্চল মুসলিম সাম্রাজ্য অন্তর্ভুক্ত হয়। আর এভাবে উত্তরে পিরিনিস পর্বতমালা থেকে দক্ষিণে জিব্রাল্টার প্রণালী পর্যন্ত সমগ্র স্পেন ইসলামী শাসনের পতাকা তলে আসে। এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পরবর্তী পার্ট যেটি রয়েছে সেই পার্টে। পরবর্তী পার্টটা কি? তো পরবর্তী পার্টে যাওয়ার আগে আমরা হচ্ছে প্রথমত এই যে পার্টটি রয়েছে আমাদের, এই পার্টটি আমরা এই যতটুকু পড়েছি, আমরা মূলত হচ্ছে স্পেন অভিযানের কারণ, ঘটনা এবং ফলাফল সম্পর্কে জেনেছি। তো আপনারা যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আশা করি স্পেন অভিযানের কারণ, ঘটনা এবং ফলাফল ঘটনা সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন। বাংলাদেশের ইতিহাস অনার্সের আইসিটি অনার্সের ইতিহাস জানতে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ইসলামের ইতিহাস অনার্স, ইসলামের ইতিহাস এইচএসসির ক্লাস পেতে যুক্ত থাকুন সবাই। সবাইকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। অবশ্যই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।